মন্ত্রী হবার পর এই প্রথম এমবিবি ইউনিভার্সিটি পরিদর্শনে যান মন্ত্রী কিশোর বর্মন বুধবার মন্ত্রী কিশোর বর্মন পরিদর্শনে গিয়ে কথা বললেন আধিকারিকদের সঙ্গে খতিয়ে দেখেন যাবতীয় পরিস্থিতি পাশাপাশি মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয়ের বিষয় নিয়ে বলেন এমবিবি ইউনিভার্সিটিকে আরও কিভাবে উন্নত মানের করা যায় এবং তা কত দ্রুততার সাথে করা যায় তার জন্য বিভিন্ন পরিকল্পনা ইতিমধ্যেই চলছে উচ্চশিক্ষামন্ত্রী দপ্তরের মন্ত্রী হিসেবে দায়িত্ব পাওয়ার পর প্রথমেই আমাদের স্টেট লেভেলে একটা রিভিউ মিটিং করি এবং সেই রিভিউ মিটিংয়ের পর সিদ্ধান্ত নেই আজ আমাদের স্টেট গভর্নমেন্টের আন্ডারে উচ্চশিক্ষা দপ্তরের আন্ডারে যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোকে একবার ভিজিট করা তাদের বর্তমান পরিস্থিতি কি আছে কি সুবিধা আছে কি অসুবিধা আছে এবং আমাদের যে বর্তমানে যে ন্যাশনাল এডুকেশান যে পলিসি জাতীয় শিক্ষা নীতি সেই জাতীয় শিক্ষা নীতি প্রয়োগের ক্ষেত্রে কতটুকু আমাদের অগ্রগতি হয়েছে ইউনিভার্সিটিগুলোতে এবং কতটুকু বাকি রয়ে গেছে সেগুলো করতে গেলে কি কী ইনফ্রাস্ট্রাকচারাল বাকি একাডেমিক সমস্ত কী কি দরকার আছে সেইগুলো বিষয়ে খতিয়ে দেখার জন্য এবং আনুষঙ্গিক কি কি অসুবিধা আছে আর কীভাবে আমরা আরও আমাদের এটা একটা আমাদের ত্রিপুরার আমি বলবো যে স্বাভিমানের সাথে যুক্ত যেটা আগে এম বিবি কলেজ ছিল এখন বিশ্ববিদ্যালয়ে সেটাকে উন্নীত করা হয়েছে তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মানিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত তো সে কারণে সেটার মান আরও কীভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায় তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিবিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কি না এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট করছি তো সারাদিন আজকে সেটা দেখলাম বিভিন্ন আমাদের যে ইনফ্রাস্ট্রাকচার কি আছে এবং এখন স্টুডেন্টদের সাথেও আমার মতবিনিময় আছে তো তারপরে একটা গিয়ে আমরা কিভাবে এটাকে আরও দ্রুততার সাথে আরও বেশি এফেক্টিভ করা যায় সেটা আমরা চিন্তা ভাবনা করবো একটা অভিযোগ আমরা আমাদের ইয়েতে মিডিয়ার মাধ্যমে এসছে সঙ্গে সঙ্গে আমার ডাইরেক্টর আমার সঙ্গে আছেন কাল রাতেই আমার ডাইরেক্টর এবং আমার এডুকেশনের সেক্রেটারি আছেন বিষয়টা ওনার নজরে আনি এবং সেটার তদন্ত করার জন্য আমাদের একটা টিমও সেখানে বানানো হয়েছে এবং তার সম্পূর্ণ রিপোর্ট সেখানে চাওয়া হয়েছে যদি কেউ এর মধ্যে দোষী প্রমাণিত হয় তো এই ধরনের দোষীদের আমরা কোনো অবস্থাতেই ছাড়বো না ইউনিভার্সিটির সঙ্গে আরও বেশ কয়েকটি কলেজ যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল এমবিবি ইউনিভার্সিটির সাথে আমাদের গত বাজেটে আরও তিনটে কলেজ সেখানে ঘোষণা হয়েছিল নতুন সেই কলেজগুলো তো এমবিবি ইউনিভার্সিটির সাথে যুক্ত হবে এছাড়াও আমরা চেষ্টা করছি আরও যে আমাদের ত্রিপুরা ইউনিভার্সিটির আন্ডারে যে কলেজগুলো আছে আমাদের এমবিবি ইউনিভার্সিটিকে স্ট্রেংদেন করে ধাপে ধাপে সেই কলেজগুলো তার মধ্যে কিছু কলেজ আমরা নিয়ে আসতে পারি কিনা না সেটাও আমাদের পরিকল্পনার মধ্যে আছে স্যার এটার পাশাপাশি রাজ্যে যে প্রাইভেট কলেজ বা ইউনিভার্সিটিগুলো রয়েছে কি আপনার পরিদর্শনে যাবেন বা আগে আমি সরকারি আমার যে কলেজ ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো পরিদর্শন করি অবশ্যই প্রাইভেটও আমার নলেজ বৃদ্ধির জন্য প্রাইভেটও যাব যদি সেখানে কিছু বেটার থাকে যেটা আমাদের ইউনিভার্সিটি বা কলেজে ইমপ্লিমেন্ট করা যায় তো অবশ্যই আমার জ্ঞান বৃদ্ধির জন্য সেখানে যাব সেটা আমাদের কলেজ ইউনিভার্সিটি